সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই আছে, ধরতে পেরেছেন বন্ধুরা, এটা হচ্ছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়ার কালার এবং প্রজাতির কোনো শেষ নেই, প্রচুর রয়েছে। এবং ইতিপূর্বে যখন আমি বোগেনভিলিয়ার শুধু ফুল দেখিয়ে পাতা ছাড়া যখন আমি দেখাতাম কয়েকটি গাছের, তখন অনেকেই প্রশ্ন করতো যে ঠিক কোন সময় কোন ধরনের খাবার দিতে গেলে এই রকম ফুল হবে। তো সত্যি কথা বলতে আমি কিছু কথা বলার আগে চলুন আমি অন্যান্য গাছগুলো আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। আশা করি দেখতে পাচ্ছেন আমার এটা একটা বেশ বড় দোতলার ছাদের উপরে রয়েছে, কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কোথায় লাগানো আছে। আর এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে সাদা। এছাড়াও দেখুন আমার সিঁড়িঘরের ছাদের উপরে বেশ কয়েকটা কালার রয়েছে। কোনোটাতে একটু বেশি ফুল আসছে, কোনোটাতে একটু কম এসছে। আমি আর ওপরে উঠছি না, আমি নিজে থেকে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। সব শুরু হয়েছে। এছাড়া এখানে বেশ কিছু বেবি গাছ রয়েছে যেগুলোতে কিছু কিছু ফুল এসছে, কোনোটাতে ফুল অনেকটাই হয়েছে, কোনোটাতে অল্প হচ্ছে, কোনোটাতে শুরু হয়েছে। প্রচুর চারা বসানো হয়ে দেখতে পাচ্ছেন, পাতা এবং ফুল একসঙ্গে বেরিয়ে আসছে। কোনোটাতে পাতা সবেমাত্র শুরু হয়েছে। এই পিকুলা টাইপের চারাগুলো ছোটো ছোটো গ্রোয়িং ব্যাগে বসিয়ে, এখানেও বেশ কিছু চারা বসিয়েছি। তবে মূল শাখাগুলোতে পাতা আসার আগে জঙ্গল বেশি হয়ে গেছে। যাই হোক, আসল বিষয়ে আসি। ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা জিনিস বুঝতে পারি না, যখন ফুল আসলেই ফুলটাকে আমরা রেখে দিই, ফলে গাছের একটা শেপ সাইজের বিকৃতি ঘটে, মানে একটা বিশাল লম্বা গাছ হয়ে যায় যেটাতে ফুল দেখতে খুব একটা শোভনীয় লাগে না। কারণ এই গাছটিতে তো বছরে 3 থেকে 4 বার ফুল দেয়, ফুল অনেক সময় থাকে না, যখন প্রুনিং করি তখনও যাতে গাছটা দেখতে ভালো লাগে, ওই জন্য গাছের শেপটাকে করে নেওয়াটাই কিন্তু আসলে বুদ্ধিমানের কাজ। কাজেই আমরা এই যে শীতকালে পরে পরেই যে প্রচুর ফুল পেলাম, তারপরে যে একটা মাঝখানে বৃষ্টি হলো, বৃষ্টিতে ফুলগুলো ঝরে গেল, তখনই প্রুনিং করলাম এবং গাছটা যাতে খুব বেশি বড় না হয়, মানে উচ্চতায়, টবের গাছ যেহেতু, মাটির গাছ তাহলে আলাদা ব্যাপার। আপনি কডেক্স দেখে বুঝতে পারছেন মোটামুটি 4 থেকে 5 বছর বয়স এগুলো গাছের, এবং গাছটার হাইট হচ্ছে 2 ফিট মাত্র। এবং ফুল যে কতটা হয় সেটা আপনি এখন দেখে বুঝতে পারবেন না, কারণ এখন তো সবে ফুল শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডগাতে ফুল শুরু হয়েছে। তার মধ্যে কোনো কোনো জায়গাতে ঝোপালো ঝোপালো যে পাচ্ছেন, তো আসলে যখন আমি পুডিং করছিলাম তখন একদম গোড়ার দিকে এই ফুলগুলো বেরিয়ে গেছিলো। তো আমি একটু মায়া হচ্ছিলো বলে ভাবলাম থাক ওই কয়েকটা ফুল, পরে আমি কেটে দেবো। তো আসলে ওই কালারটাই আসবে শেষ পর্যন্ত, 4-5টা থোকা এখানে থেকে গেছে, তো আমি হয়তো একটু বিবর্ণ হয়ে গেলে কেটে দেবো। তারপরে এই যে ফুলগুলো হচ্ছে, এই ফুলগুলো একদম পুরোটা ছেয়ে যাবে এবং পাতাগুলো প্রায় ঝরে যাবে। এবং এই পাতা ঝরানোর আপনার কোনো ব্যাপার নেই, এটা কৃত্রিমভাবে ঝরাতে পারেন, কিংবা প্রকৃতি এমন একটা তৈরি করেন এই গাছটাতে যাতে পাতা ছাড়া ফুলটাই প্রচুরভাবে পুরো ঢেকে যায়, একদম পুরো ঢেকে যায়। তো কী করব আমরা এখানে, কি করণীয় আমাদের এই মুহূর্তে? হ্যাঁ বন্ধুরা, খাবার কোনো প্রকার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যখনই প্রুনিং করেছিলাম তখনই আমি প্রথম দিকে দিয়েছিলাম, আমি ভালো করে শুনবেন, ডিএপি, অর্থাৎ এখানে কোনো পটাশ কোনো প্রকার দিয়েছিলাম না। কারণ ডিএপিতে ডায়ামোনিয়াম ফসফেটের কাজ হলো নাইট্রোজেন এবং ফসফরাসের দুটো থাকে এবং সেটাতে গাছের বৃদ্ধি, সে গাছের কাঠামো তৈরি করা এবং পাতা তৈরি করা এবং সর্বশেষ একেবারে গাছকে একটা বলিষ্ঠ তৈরি করে দেওয়া। কিন্তু তখন কিন্তু ফুলের কাজ করবে, ফুল নিয়ে আসবে এমন কোনো ডাইরেক্ট কোনো পটাশ জাতীয় কোনো খাবার দিইনি। ফসফরাস অবশ্য পরোক্ষভাবে চেষ্টা করে, সে যাই হোক, তখন আমি দিয়েছিলাম ডিএপি। আপনি যদি মনে করেন জৈবিকভাবে করবেন তো নাইট্রোজেন যেমন শিংকুচি রয়েছে, শিংকুচি দেবেন না, দেবেন ফসফরাস। আশা করি বুঝতে পারছেন। কিংবা আপনি দিতে পারেন কিছুটা সামান্য নাইট্রোজেন আছে তো থাকলেও অন্যান্য জৈবিক অনুখাদ্যগুলো থাকে, সর্ষে খোল দেবেন, কিন্তু পটাশ জাতীয় খাবার প্রথমে দিতে হবে না যখন পুনিং করব। এবার যখন গাছের পুনিং হয়ে 4-5 ইঞ্চি করে ডগা বেরোয় তখন কিন্তু পটাশ জাতীয় খাবার দিতে হবে। পটাশ জাতীয় খাবার বলতে আমি যেটা দিয়েছিলাম মোটামুটি আজ থেকে 20 দিন আগে, সেটা হচ্ছে 10-26-26, ব্যাস এই খাবার দেওয়া শেষ। এখন আমাকে শুধু এইটা গাছকে রোদে রাখতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা, জলটাকে নিয়ন্ত্রণ করতে পারা হবে। জল নিয়ন্ত্রণ করতে পারলে ব্যাস আপনি বোগেনভিলিয়া স্পেশালিস্ট। কীরকম জল নিয়ন্ত্রণ করবেন? কোনো অবস্থাতেই জল থাকা অবস্থায় জল দেবেন না। এই দেখতে পাচ্ছেন মাটিতে হয়তো মনে হচ্ছে যে জল নেই, কিন্তু একটু খুঁড়ে দেখবেন যে একটা ময়েস্ট আছে, এর থেকে বেশি হলেই কিন্তু ফুল ঝরে যাবে। গাছে যখন আমরা ফুল নিয়ে আসার চেষ্টা করি তখন তো একেবারে ফুললি ড্রাই করে দিই, এতটুকুই জল দিই যেটুকু জল পেলে গাছটা বাঁচবে। আর এখন আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে কি খুব বেশিও যেন জল না হয়, আবার অতিরিক্ত কমও না হয়, দুটোই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। দুটোর মধ্যে একটার ব্যাঘাত ঘটলেই কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। তো এই সময় আমি আগেই বলেছি যে কোনো খাবার দেবেন না। তবে হ্যাঁ, আপনি 10 দিন পর পর যদি পেঁয়াজের খোসা ভেজানো জল, যেমন এই যে পেঁয়াজের খোসা 10 দিন অন্তরে একবার আমি হয়তো এখানে দিলাম এই এতটুকু, এতটুকু এক কাপ 100 গ্রাম। আর হয়তো এর পরের সপ্তাহ, প্রতি সপ্তাহে হয়তো আপনি দিলেন খোল জল, ব্যাস। অন্য কোনো কেমিক্যাল ফার্টিলাইজার বা অন্য কোনো এমন কিছু দেবো না যেটাতে আমাদের এই গাছটাতে ফুল নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব অতিরিক্ত না। এটা প্রকৃতির নিয়মে কিন্তু এবার ফুল শুরু হয়েছে মানে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। রোগ পোকা না, এতে কোনো রোগ পোকা লাগে না। তবে একটা কথা মনে রাখবেন, আমি তো এই ভিডিও শুধু নয়, একাধিক ভিডিও নিয়ে আসবো। এই ফুল যখন পুরো একদম ক্যানোপি তৈরি হয়ে যাবে, পুরো ফুলেরই শুরু মনে হবে, ফুলময় হয়ে যাবে গাছটা, আমি সেই ভিডিও তো নিয়ে আসবোই। এবং ফুল ঝরে যাওয়ার পরে কিন্তু সব প্রুনিংটা করে নেবেন বন্ধু, কারণ গাছ তৈরি করাটাও কিন্তু আমাদের লক্ষ্য, যতটা আমাদের লক্ষ্য থাকবে ফুল ফোটানো। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।